কার হাতে উঠতে যাচ্ছে এবারের ব্যালন ডি'অর? Lautaro Martinez, Raphinha, Lamine Yamal নাকি ওসমান দেমবেলে? বিশ্বকাপ, ইউরো কিংবা কোপা আমেরিকার মতো বৈশ্বিক টুর্নামেন্ট এবছর না থাকায় চ্যাম্পিয়ন্স লিগের পারফরমেন্সই এবার হতে পারে সবচেয়ে বড় ফ্যাক্টর। পিএসজির ওসমান দেমবেলে, ইন্টার মিলানের লাউতারো মার্টিনেজ, ডেনজেল ডামফ্রিস, বার্সেলোনার রাফিনিয়া, লামিনে ইয়ামাল, রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র, লিভারপুলের মোহাম্মদ সালাহ। পারফরমেন্স বিবেচনায় যে কার হাতে উঠতে পারে এবারের ব্যালন ডি'অর। football বোদ্ধাদের মতে এখন পর্যন্ত ব্যালন ডি'অরের সবচেয়ে বড় দাবিদার ফরাসি এই স্ট্রাইকার ওসমান দেমবেলে। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে এরই মধ্যে পঁয়ত্রিশ গোলের সঙ্গে বারোটি গোলে সহায়তা আছে দেমবেলের। এমন পরিসংখ্যানই বলে দিচ্ছে মৌসুমটা কতটা দুর্দান্ত কাটছে তার। রাফিনিয়ার পরিসংখ্যান বলছে তার ঝুলিতে আছে বত্রিশ গোল, সঙ্গে বাইশ অ্যাসিস্ট। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালেও করেছেন দুর্দান্ত এক গোল। আবার ইন্টার ফাইনালে যাওয়াতে সম্ভাবনা বেড়েছে লাউতারো মার্টিনেজের। মৌসুম জুড়ে বাইশ গোল করে লাউতারো আছেন দুরন্ত ছন্দে। শুধু তাই নয়, সম্ভাবনা আছে বার্সেলোনার সতেরো বছর বয়সী ওয়ান্ডার কিড লামিন ইয়ামালেরও। পুরো মৌসুম জুড়ে দুর্দান্ত সব চোখ ধাঁধানো গোল আর অ্যাসিস্ট করে দলকে নিয়ে গেছেন লিগ শিরোপা জয়ের দ্বারপ্রান্তে, তুলেছেন চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালেও। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কার হাতে উঠতে যাচ্ছে এবারের পরমারাধ্য ব্যালন ডি'অরের সেই সোনালি ট্রফি, সেটিই এখন দেখার অপেক্ষা।